আমার জীবনটা শেষ করে দিল, আমার কোনো শান্তি নাই। এই হাড়ি পালে পরে আমার দুটো বাচ্চা কাচ্চা নিয়ে আমি আর পারি উঠিনি। আমার জীবনটা অসহ্য হয়ে গেল, তেজপাতা হয়ে গেল। আমার জীবনে শান্তি জিনিস আমার। আমি কই যে একটা কর্ম করো, খালি খাটে যাও শুয়ে থাকে, খালি খাটে যাও শুয়ে থাকে। এটা কইলে এখন আমার প্রতিবন্ধী স্বামী নিয়ে আমি কি করব? আমি তো আর বাড়ি উঠি না, আমার স্বামী কথা শোনে না। আমি কই যে আমার স্বামী হলো কর্ম করো, ও কি কয়, কয় কর্ম আমি কর্ম করবো, আমি এত টাকা নিয়ে আসো, আমি এত টাকা কত দাম কত দেবো? এই দেখো হারিয়েছি, কোনো চাই নাই। দাও, আমি এই কিনে করবো, আমি খাবো কি খাবো? আমার তো কিছু নাই। তুমি আমার যদি কর্ম না করলে আমি কি করে খাবো খাও? হ্যাঁ, এই যে আমার কিছু নাই, দাও না। তুমি ওঠো, উঠে বাজার করে নিয়ে আসো। খাবার তো খাবার টাবার দিতে হবে, বোঝো না? খাবার টাবার নাই, কিছু নাই, খাবার শিখিয়ে দিল না খাওয়া। ওঠো, উঠে ওখানে বাজার টাজার করে নিয়ে আসো। আর চলো, আমি বাপের বাড়ি যাবো, ঠান্ডা না কি করবো খাও? এই যাও, একটু করা টাইম হয়েছে।
আমি কাম না করার পারলে কি করবো?
আমি তো করতে হবে, সামনের লোকের মধ্যে তো দাঁড়ান লাগবে, করা লাগবে না।
আর আমার আর কাম করা লাগবে না, তুই তোর বাপের বাড়িতে নিয়ে আয় গা।
বাবার বাড়িতে আমি আর কত নিয়ে আসবো? তোমার বহুত দিচ্ছে, আর দিতে পারবো না।
আমার কাম করার জন্য আমার কাম টাম কিছু করার জন্য
এখন আমার কাম না করলে তাহলে কল যে সাইডে আমি চলে যাই, কি করবো স্যার? আমার তো এরকম চলবে।
চলে যাবি না, বাপের বাড়িতে নিয়ে আসবি, নিয়ে আয় গা।
এই তোর কি ওই তোরে কি হয়েছে?
আমার কি হয়েছে, এই যে দেখেন দুইটা সন্তান, আমার দুইটা সন্তান। এখন হচ্ছে লোক আমি এই যে ওইটুকু চাউল আমি কইছি কটা বাজার করে নিয়ে আসছি, নিয়ে আসে না। সুদে চাউল, সুদে ভাত কি খাওয়া যায়? একটু তেল নাই, মরিচ নাই, ঝাল নাই, এরকম ভাবে চলা যায়।
তা গরিব গরিব সংসারে চাকরি করো, গ্যাঞ্জাম করো।
হ্যাঁ, এখন দুইটা সন্তান আমার, বুঝছেন? এখন এভাবে চলবো কিভাবে? এখন তো চাউল কটা দেখেন, কটা চাউল পাইছেন, দেখেন কটা চাউল, আর তো কোনো তরকারি নাই, তো নাই, আমি তেল নাই, মরিচ নাই, বাজার করে কই বাজার করে না। ছেলেটা দুধ খায়, খালি পেয়া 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 করে, আমি দুধ খাওয়াবো কোনটা নাই, তারা ওই পারে না। আমি কিছু না বলে কিভাবে দেবো? খাওয়াল তো লোভা খাবার চাই, আমার কাছে টাকা দেয় না, আমি কিভাবে চলবো? আমি কই যে খাওয়ালের জন্য তো আপাতত 200 টাকা তো দিবা, তো খাওয়ালের এটা আমি যাবি কিনে খাওয়া।
মনীষ বাবার আমরা পাঠাচ্ছি, তোমার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, যেটা ভালো হয় দেখেন। হ্যালো,
এই না।
তাহলে ওই তুই চলতে পারছিস না, তাহলে
মানে কয়টা টাকা তুই চলতে পারতিস না, চলতে পারতিস না, আমি মেম্বার কাছে বলিয়ে দিই, তুই কয়টা অটো মটো কিনে এনে ব্যবস্থা করে চলে। অটো মটো কিনবি, একটা টাকার ব্যবস্থা, একটা টাকার ব্যবস্থা করে দে। টাকা পয়সা মানে গরিব মানুষ চলতে পারতেছে না, কয়টা মানে ব্যবস্থা করি।
গরিব মানুষ বুঝছো। মাতবার কয়ে গেল যে আমার এত কষ্ট, দেহে তো ভালো লাগে না। এখন মেম্বারের কাছে বলতেছে কিছু টাকা পয়সা তো যাই আমাদের, আমি যে অটো মোটো কিনে চালাতে পারবো না। এখন এটার জন্য আমি মেম্বারের কাছে যাই হাতে পায়ে ধরি, যদি কিছু টাকা পয়সা দেয় চেয়ারম্যান তাহলে আমি তো চলতে পারবো না, ঠিক আছে? তাহলে আমি আসি, আমি যাই, আমি টাকা পয়সা কিছু নিয়ে আসি। তুমি বড় সামনে যাও, ছোট সামনে আমি যাই, চলো। এখন আমার ছেলেটাকে ফিরে যাওয়ার আব্বুর কাছে ছুটে আমি বাসায় মেম্বার কাছে যাই, এই মেম্বার কিছু টাকা পয়সা যদি আমাকে দেয় তাহলে আমি নিয়ে আবার চলে আসবো না, ঠিক আছে? তো এখন বাচ্চাকে ফিরে যাওয়ার আব্বুর কাছে, আব্বুর কাছে থাকবে, হ্যাঁ? আব্বুর কাছে চলে যাও। হ্যাঁ,
গাড়ি থাকা, গাড়ি থাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি ভালো আছো, তুমি ভালো আছো জাকির বউ?
হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন তো?
তাই তো, তুমি ভালো আছো তো?
বলছি যে আপনার কাছে,
জি ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ আল্লাহ আমার রাখছে ভালো, কিন্তু আমি তো খুবই অভাব বুঝছেন। মনে করেন যে দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে আমি তো আর পারি উঠতেছে না। এখন মনে করেন যে আমি অভাব, আমার স্বামীর একটা কর্ম করে দেওয়া যায়, কিন্তু আসলে আমি টাকার অভাবে পারি না। এখন আপনি যদি কিছু আমার টাকা পয়সা দিতেন তাহলে আমার স্বামীটা আমি একটু উন্নতির পথে নিয়ে আসতে পারতাম। আমার তো বাচ্চা কাচ্চা না, আমি তো আর পারি উঠতেছি না। তো এই হচ্ছে বিষয়, বুঝছেন? আপনার কাছে আইছি, আপনার কাছে খুবই আমি বিশ্বাস করে আসছি। আপনি আমার যদি আমার দেখেন, আমি একটু বাঁচবো। এখন
মাতুব্বার সবই বলছে, কিন্তু তোমার সুদের টাকা নিতে হলে টাকার যে লাভের পরিমাণ সেটা তো তুমি জানো কিনা জানি না, কিন্তু তোমার যদি 1.5 লাখ টাকা দিই, এটা কিন্তু 15,000 টাকা লাভ দিতে হবে। তুমি নিতে পারবা?
15,000 টাকা বেশি হয়ে গেল না?
1.5 লাখে 15,000 টাকা লাভ দিতে হবে।
একটু কম নেন, এত বেশি নিলে আমি কিভাবে দেবো? আমি তো দেখেন গরিব মানুষ, আপনার কাছে নিছি, আপনি যাই হোক ব্যবস্থা করবো না, আপনি দেন, আমার দেন, আমার দরকার এখন।
এখন
আপনি যদি দেন আমার এরকম ভাবে আমি চলতে পারবো।
আর মাতব্বার বললো, এখন কি করবো বলো? আমি মাতব্বারের কথা তো ফেলতে পারি না। আচ্ছা দেখি ব্যবস্থা করা যায় কিনা।
যাই হোক, আপনার কাছে বলছি, আপনি দেন, আমার একটু দেন, আমি যাতে।
আচ্ছা দেখি, তুমি একটু দূরে থাকো, দেখি ব্যবস্থা করা যায় কিনা। যদি হয় আমি দেখতেছি, তুমি একটু এখানে থাকো, আমি ঘরের মধ্যে আসতেছি, দেখি কি করা যায়।
আচ্ছা
চাবি কোথায়? চাবিটা দাও। আচ্ছা, টাকা পয়সার অভাব, এই সময় তুমি আসলে কি করা এখন? মাতুব্বার পাঠাইলো, না দিলে হয় না। ঠিক আছে, তুমি ব্যাগের ভিতর টাকাটা দিয়ে দিই যাতে কেউ ঠিক না পায়। আচ্ছা, এর মধ্যে 1.5 লাখ টাকা আছে।
হ্যাঁ,
1.5 লাখ টাকা সুদে আসলে তুমি 15,000 টাকা বেশি দিয়ে তুমি আমাকে এক মাসের মধ্যে দিয়ে দিবা। যদি এক মাসের মধ্যে না দিতে পারো, লাভ আরো বাইরে যাবে। কারণ তুমি কি বলো, তুমি কি টাকা নিবা?
আচ্ছা দেন, আমি আপনাকে নিলাম টাকাটা আপনি।
আগে বুঝে বুঝে শুনে নিও, কারণ তোমার লাভের পরিমাণ বেশি আর তোমার স্বামী প্রতিবন্ধী স্বামী।
আচ্ছা, আমি যেভাবে হোক আপনার টাকা আমি পরিশোধ করবো। আপনার দেশ নিতে আমি খুব খুশি, যাতে আমি স্বাবলম্বী যদি আপনার হতে পারি আপনার টাকায়, আপনি দেবো না কেন?
আচ্ছা আচ্ছা, 1.5 লাখ টাকা দিলাম, তুমি নিয়ে একটা অটো কিনবা, অটো কিনে তোমার স্বামী দাও, স্বামী চলা, স্বামী প্রতিদিন যা ভাড়া মারবে তার থেকে কিছু কিছু আবার দিয়ে দেবা, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা দেন, আমি খুবই আচ্ছা দোয়া করবেন, আপনাদের দোয়াই যাতে আমার স্বামী একটা উন্নতি করতে পারে, যাতে আপনাকে আমি লাভটা দিতে পারি, এটাই আপনার কাছে জানতে হবে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমি চলে গেলাম, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, ভালো ভালো যা, অটো কিনে ওয়ালাইকুম আসসালাম।